মানুষের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য চতুর্দিক থেকে সেই মুনাফিকরা তাদের সকল কিছু উজাড় করে মানুষকে গুমরা বানিয়ে জাহান্নামী বানানোর নানা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কি ঠিক না? মানুষ যাবে কোথায়? হেদায়েতের ঠিকানা মানুষ কোথায় পাবে? কোন রাস্তায় গেলে, কার কাছে গেলে মানুষ সঠিক পথের দিশা পাবে? আজকের এই সময়ে গোটা মুসলিম মিল্লাতকে ওই বাতিলরা বিভ্রান্ত করতেছে, আর মুসলমানরা নানান ধরনের ফিতনার মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে। কথা বলুন ঠিক কি ঠিক না? হেদায়েতের ঠিকানা তো আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে কালামে পাকের মধ্যে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে কারণেই কোরআন হাদিসের ইলিম যাদের কাছে নেই, কোরআন হাদিসের জ্ঞান যাদের কাছে নেই, আজকে তারাই কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে। আর কিছু মানুষ দুনিয়ার সামান্য স্বার্থ লোভের কারণে ওই বিভ্রান্তকারীদের পিছু তারা হাঁটছে এবং ওদের সাথী হচ্ছে, সঙ্গী হচ্ছে, তাদের ঈমান আকীদাকে নষ্ট করে জাহান্নামের পথের পথিক হচ্ছে। কথা বলুন ঠিক কি ঠিক না? তো হেদায়েতের ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআন শরীফের ভিতরে পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন। হেদায়েতের ঠিকানা কোথায় আল্লাহর নবীও হাদিস শরীফের ভিতরে পরিষ্কার ঘোষণা দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা আমার কাছে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার জন্য ফরিয়াদ করো, দোয়া করো, প্রার্থনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সিরাতুল মুস্তাকিমের পথের ঠিকানাও দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতুল মুস্তাকিমের রাস্তা হচ্ছে, সিরাতুল মুস্তাকিমের পথ হচ্ছে, জান্নাতের পথ হচ্ছে, হেদায়েতের পথ হচ্ছে, আমি আল্লাহর মনোনীত পথ হচ্ছে, আল্লাহর রসুলের মনোনীত পথ হচ্ছে আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলে চলে আমার বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বোঝা যাচ্ছে তো? আল্লাহর ঘোষণা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা হচ্ছে ওই রাস্তা যে রাস্তায় চলে চলে আল্লাহর দরবার থেকে আল্লাহর বান্দারা নিয়ামত পেয়েছেন, তাদের রাস্তা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ঘোষণা, সিরাতুল মুস্তাকিমের ঠিকানা হচ্ছে আল্লাহর দরবার থেকে যারা নিয়ামত পেয়েছেন। কথা বলুন, এটি কার ঘোষণা? জোরে বলতে হবে, এটি কার ঘোষণা? তাহলে এবার আমাদের জানা প্রয়োজন আল্লাহর দরবার থেকে নিয়ামত কারা পেয়েছেন। কোরআন শরীফের অন্য আরেকটি আয়াতে করিমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত প্রাপ্ত বান্দাদের কথা ঘোষণা করেছেন, ওয়াউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবার থেকে যারা নিয়ামত পেয়েছেন, আল্লাহর ঘোষণা অনুযায়ী এক নম্বরে হচ্ছেন আম্বিয়া কেরামরা, নবী রসুলরা, দুই নম্বরে হচ্ছেন সিদ্দিকরা, তিন নম্বরে হচ্ছেন শহীদরা, আর চতুর্থ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন যাদের কথা ঘোষণা দিয়েছেন তাদের পরিচয় হলো আউলিয়ায়ে কেরামরা। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দরবার থেকে যারা নিয়ামত পেয়েছেন তাদের রাস্তা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। আর ওই নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহর ওলিরা আছেন কি নাই? জোরে বলুন, আছেন কি নাই? তাহলে আজকের এই সময়ে সিরাতুল মুস্তাকিমের ঠিকানা কোথায়? আল্লাহর ওলিদের দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই সময়ে সিরাতুল মুস্তাকিমের ঠিকানা কোথায়? জোরে বলুন কোথায়? আল্লাহর ওলিদের দরবার। কার ঘোষণা অনুযায়ী? জোরে বলতে হবে, কার ঘোষণা অনুযায়ী? আল্লাহর ঘোষণা অনুযায়ী। তাহলে বিভ্রান্ত হওয়ার তো কোনো কারণ নেই। কথা বলুন, সিরাতুল মুস্তাকিম পেতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আল্লাহর মকবুল অলিদের দরবারে গেলেই সেখানে আল্লাহর পরিচয় পাওয়া যাবে, নবীর পরিচয় পাওয়া যাবে, সিরাতুল মুস্তাকিম পাওয়া যাবে, জান্নাতের রাস্তা পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, আমরা যে আউলিয়া কেরামদের সঙ্গী হলাম, এই ঘোষণাটাও আল্লাহ রাব্বুল আলামিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, মানে তোমরা তাকওয়া অবলম্বন করো, পরহেজগারি অর্জন করো। আর ওই পরহেজগারির কামালিয়তি, ওই পরহেজগারির পরিপূর্ণতা হাসিল করার জন্য আমার বন্ধু, আমার ওলি যারা, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। তাহলে আজকে যারা আমরা আউলিয়া কেরামদের দামনে আছি, আউলিয়া কেরামদের রশিতে আমরা বাঁধা আছি, আউলিয়া কেরামদের পথে আছি, আউলিয়া কেরামদের সঙ্গী হয়েছি, এই সঙ্গী হওয়ার ঘোষণাটা কার? জোরে বলতে হবে, এটি কার? অতএব বাতিলরা যতই চিৎকার দেখ না কেন, যতই চেঁচামেচি করুক না কেন, বাতিলরা যতই অপব্যাখ্যা দেখ না কেন, হেদায়েতের রাস্তা থেকে, সিরাতুল মুস্তাকিমের রাস্তা থেকে, আল্লাহর ওলিদের সঙ্গী হওয়া থেকে কখনো আমাদেরকে দূরে সরাতে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। কারণ আমরা আল্লাহর আইন মানি, আমরা কোরআন মানি, হাদিস মানি, আমরা সঙ্গী হয়েছি, এটি আল্লাহর ঘোষণা। আর আমরাই প্রকৃত সিরাতুল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়া কেরামদের অবদান গোটা পৃথিবীবাসী অস্বীকার করতে পারবে না। এই ভারতের জমিনে খাজা মাইনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ তাআলা আলাইহি 90 লক্ষ মানুষকে মুসলমান করেছেন। আর বাংলার সুলতান শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহির যদি এই বাংলার সিলেটের জমিনে আগমন না হতো, আমরাও মুসলমান হতাম না। কথা বলুন। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এত বড় মকবুল ওলি এই সিলেটে আগমন করার কারণে সিলেট তথা বাংলার মানুষ আমরা যারা আজকে মুসলমান হিসাবে আমাদেরকে পরিচয় দিচ্ছি, ইমানদার হিসাবে আমরা আমাদেরকে ইমানদার দাবি করছি, তার পিছনে কার অবদান? শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহির অবদান। কথা বলুন ঠিক কি ঠিক না? আজকে আউলিয়ায়ে কেরামদের মাজারে আক্রমণ করা হয়, আল্লাহর অলিদেরকে নিয়ে আজকে টানাটানি করা হয়, অলিদের শান মানকে নিয়ে আজকে কটাক্ষ করা হয়, আল্লাহর অলিদেরকে নিয়ে আজকে মানুষকে অপব্যাখ্যা দিয়ে অলিদের কাছ থেকে সরানোর নানা অপচেষ্টা চলছে। আজকের এই সময়ে আউলিয়া কেরামদের অনুসারী যারা, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা আগেও প্রস্তুত ছিলাম, এখনো প্রস্তুত আছি। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আল্লাহর অলিদের সাথে এহানতি, বেইজ্জতি, আল্লাহর অলিদের সাথে কারো বেয়াদবি আমরা বরদাস্ত করব না। কথা বলুন, কোনো বেয়াদবি বরদাস্ত করা হবে?
কোনো বেয়াদবি বরদাস্ত করা হবে না। আমরা এখনো বেঁচে আছি ইনশাআল্লাহ। আল্লাহর ওলিদের শানে কোনো বেয়াদবকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। কোনো বেয়াদব কোনো বেয়াদবি করার চেষ্টা করে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সিলেট এসেছেন আল্লাহর নবীর নির্দেশ পেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আজমিরে এসেছেন আল্লাহর নবীর নির্দেশ পেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে ওই পৃথ্বীরাজ নানাভাবে বেয়াদবি করার চেষ্টা করেছিল, কিন্তু সে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেও শেষ পর্যন্ত আল্লাহর অলির কদমে সারেন্ডার হতে হয়েছে। কথা বলুন, ইতিহাস কি আপনারা পড়েন নাই, জানেন নাই? পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ তাআলা আলাইহির কদমে সারেন্ডার হয়েছে কি হয় নাই? হয়েছে। সময় নেই, বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। আর বাংলার এই সিলেটে ওই গৌরগোবিন্দ নানাভাবে আল্লাহর অলির সাথে বেয়াদবি করার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ তার পরিণতি কি হয়েছে? ইতিহাস এখনো আপনার জ্বলজ্বল করতেছে। এই গৌরগোবিন্দও সারেন্ডার হতে হয়েছে এবং তার সব কিছু ছেড়ে সে ভাগতে হয়েছে। কথা বলুন ঠিক কি ঠিক না? তাহলে আমরা তো সেই অলিদের উত্তরসূরি। কথা বলুন ঠিক কি ঠিক না? আমরা তো শাহজালাল মুজাররদে ইয়ামনির উত্তরসূরি, আমরা তো সেই খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তরসূরি, আমরা তো হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তরসূরি, আমরা তো হযরত বিস্কুটি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তরসূরি, আমরা তো আজকে যার স্মরণে হযরত মনসুর আলী সাতাফির রহমতুল্লাহ তাআলা আলাইহির স্মরণে আজকের এই মোবারক মাহফিল, আমরা তো সেই সাতাফির সাহেবের উত্তরসূরি। কথা বলো ঠিক কি ঠিক না? অতএব যারাই আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করার চেষ্টা করবে, ওই পৃথ্বীরাজ বলুন, গৌরগোবিন্দ বলুন, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে তাদেরকেও অপেক্ষায় থাকতে হবে, সেই পরিণতি তাদেরও হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি যেদিন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার দিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির লাশ দেখে 70,000 মানুষ মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির লাশ দেখে যদি 70,000 মানুষ মুসলমান হয়ে থাকে, তাহলে ওই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির হাতে তো লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। কথা বলুন ঠিক কি ঠিক না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহির মৃত্যুর দিন লাশ দেখে 60,000 মানুষ মুসলমান হয়েছিল। আর বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির পেশাব মুবারকের পরীক্ষার পরে ডাক্তার যে রেজাল্ট দিয়েছিল, ওই ডাক্তার সহ 40,000 খ্রিস্টান মুসলমান হয়েছিল। তা আমরা তো তাদের উত্তরসূরি। কথা বলুন, ভয়ের কোনো কারণ আছে? জোরে বলুন, ভয়ের কোনো কারণ আছে? হতাশার কোনো কারণ আছে? দুর্বল হওয়ার কোনো কারণ আছে? আমরা এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আগের চেয়েও কোটি কোটি গুণ শক্তি নিয়ে আমরা বলীয়ান আছি। কথা বলুন, আগের চেয়ে আমরা হাজার কোটি গুণ এখন শক্তিশালী আছি। অতএব আল্লাহর ওলিদের শান মান রক্ষার জন্য প্রয়োজনে আমরা রক্ত দিব, প্রয়োজনে আমরা জীবন দিব, তবুও কোনো বেয়াদবের বেয়াদবি আমরা বরদাস্ত করব।